বন্ধুরা, আজ বলবো খড়ি-ঋদ্ধিমানের সম্পর্কে ধরবে ফাটল, গাঁটছড়ায় আসছে জমজমাট টুইস্ট। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিঠাইয়ের চুয়াল্লিশ সপ্তাহ রেকর্ড ভেঙে দিয়েছে স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিক। এক দু সপ্তাহের জন্য শুধু নয়, টানা তেরো সপ্তাহ ধরেই বেঙ্গল টপার হচ্ছে এই ধারাবাহিকটি। ধারাবাহিকে আসছে একের পর এক টুইস্ট, যা দর্শকদের চ্যানেল ঘোরাতেই দেয় না। এখন তাই দর্শকদের অত্যন্ত প্রিয় জুটি হয়ে উঠেছে খড়ি এবং ঋদ্ধিমান। যদিও এখনও তাদের মধ্যে সম্পর্কটা ঠিক জমে ওঠেনি। ঋদ্ধিমান এখন খড়িকে অল্প বিস্তর বিশ্বাস করলেও খড়ি পুরোপুরি তার বিশ্বাস আদায় করে নিতে পারেননি। ভট্টাচার্য পরিবারের তিন মেয়ে এবং সিংহরায় পরিবারের তিন ছেলের গাঁটছড়ায় বাঁধা পড়ার গল্প নিয়ে এগোচ্ছে ধারাবাহিক। ভট্টাচার্য বাড়ির বড় মেয়ে দ্রুতির সঙ্গে ঋদ্ধিমানের বিয়ে ঠিক হলেও বিয়ের রাতে দ্রুতিকে নিয়ে পালিয়ে যায় সিংহরায় বাড়ির মেজ ছেলে রাহুল। অগত্যা দ্রুতির বোন খড়ির সঙ্গে ঋদ্ধিমানের বিয়ে হয়। এদিকে দ্রুতিকে বিয়ের প্রতিশ্রুতি দিলেও অস্বীকার করে রাহুল। এখন রাহুলের মুখোশ সবার সামনে খুলে দিয়ে দিদিকে তার যোগ্য সম্মান পাইয়ে দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছে খড়ি। খড়ি যাতে রাহুলের সঙ্গে তার বিয়ের ব্যবস্থা করে তার জন্যে চরম পদক্ষেপ নেয় দ্রুতি। আত্মহত্যার চেষ্টা করে সে, বলে রাহুলের সন্তান গর্ভে ধারণ করেছে সে। এরপর খড়ি যেন তেন প্রকারেই রাহুলের সত্যিটা সবার সামনে তুলে ধরতে সচেষ্ট হয় এবং ঋদ্ধিমানের সামনে সত্যিটাও তুলে ধরে। এটাই চেয়েছিল দ্রুতি, কারণ সে ঠিক জানত একমাত্র খড়িই তাকে সিংহরায় বাড়ির বউয়ের মর্যাদা এনে দিতে পারবে। তাই প্রেগনেন্সির কথাটা সে বলে। এদিকে ধারাবাহিকে দ্রুতির আচরণ থেকে স্পষ্ট বোঝা যায় যে সে প্রেগনেন্ট নয়, সে রাহুলকে বিয়ে করার মিথ্যে কথা বলেছিল। এদিকে তার কথায় বিশ্বাস করে খড়ি রাহুলের সঙ্গে তার বিয়ের ব্যবস্থা করছে। খড়ি এই ষড়যন্ত্রের বিন্দু বিসর্গও জানে না। অন্যদিকে ঋদ্ধিমান খড়িকে হুমকি দেয়, পরে যদি সে জানতে পারে দুই বোন মিলে কোনো চাল চেলেছে তাহলে তার ফল ভয়ঙ্কর। ধারাবাহিকে এই আসন্ন পর্বের ইঙ্গিত দেখেই দর্শকেরা প্রমাদ গুনছেন। সত্যিটা জানাজানি হয়ে গেলেও খড়ি ও ঋদ্ধিমানের সম্পর্ক কি আবারও তলানিতে ঠেকবে? ঋদ্ধিমান যদি জানতে পারে দ্রুতির প্রেগনেন্সির খবর ছিল মিথ্যে, তাহলে সে হয়তো খড়ির সঙ্গে সম্পর্ক ভেঙে দিতে পারবে। এই আশঙ্কায় রয়েছেন দর্শকেরা। তো বন্ধুরা, বিনোদন জগতের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।